হাই এভরিওয়ান, চলো আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমেই বলি, যারা হোলসেলে বিজনেস করতে চাইছো বা যাদের নতুন বিজনেস শুরু করতে চাইছো বা যারা রিসেল করতে চাও, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। হাওড়া কদমতলা পুষ্পশ্রী সিনেমা হলের ঠিক বিপরীত গলিতেই রয়েছে আমাদের দোকান। তো তোমরা শনিবার এবং রবিবার দিনকে তোমরা আমাদের দোকানে এসে একটা থেকে রাত্রি নটার মধ্যে এসে তোমরা তোমাদের পছন্দের মতো পুজো কালেকশনস দেখে নিতে পারো। প্রচুর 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 কালেকশনস রয়েছে। এরকম সুন্দর সুন্দর হটকেক হল্টারনেটের কালেকশন থেকে শুরু করে প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। তো একবার আমাদের দোকান ভিজিট করো, তাহলেই তোমরা তোমাদের পছন্দ মতো কালেকশনস দেখতে পাবে। আমরা শুধুমাত্র হোলসেল এবং রিসেলের জন্যই তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা অনলাইন বিজনেস করো তারাও নিতে পারো। আমাদের এখানে কোনো বাউন্ডেশন নেই, পাঁচটা দশটা একটা দুটো সব রকমের ফেসিলিটি তোমরা পেয়ে যাবে। তো তোমরা যদি কেউ একটা নিয়ে রিসেল করতে চাও সেই অপশানও তোমরা অবশ্যই পেয়ে যাবে। আমি এখন পরে রয়েছে একটা হল্টার নেকের পিস পরে আছি, এটা রয়েছে বাগরু প্রিন্টের ওপর রয়েছে। খুব সুন্দর কালেকশনটা জাস্ট দেখে নিতে পারো, একদম ফিটিংসটা খুব সুন্দর, সেটাও দেখে নিতে পারো। সাইড পকেট পেয়ে যাচ্ছ। যারা স্লিভস ছাড়া পরতে পারে না তাদের জন্য স্লিভস আমাদের দেয়াই রয়েছে। চলো বাকি কালেকশনটা আর একটা দেখিয়ে দিই। আমার কাছে আর একটা বাগরুর আছে, সেটা আগে দেখিয়ে নিয়ে আমি বেরিয়ে যাবো আজরাকের দিকে। এই হচ্ছে আর একটা কালেকশন বাগরু প্রিন্টের ওপর, খুব সুন্দর একদম মিষ্টি পিঙ্ক কালারের ওপর দেখতে, ঠিক আছে। এর সাইজ তোমাদেরকে বলে দিই, এর সাইজ হচ্ছে পেয়ে যাবে হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আটচল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আটচল্লিশ সাইজ, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাবে। চলো এবার আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে আজরাকের ওপর। তো প্রথমেই দেখাবো আজরাকের হট কালেকশন, সেটা হচ্ছে ব্ল্যাকের ওপর। জাস্ট দেখো ক্যামেরাতে অসাম লাগছে, একদম হট কালেকশন, গোটাটা আজরাক দিয়ে করা, সফট কোয়ালিটি, ভেতরে তোমরা স্লিভস পেয়ে যাবে। আচ্ছা সেম প্রিন্টের ওপর রেডের কালেকশন চলো তোমাদের দেখি। সেম প্রিন্টের ওপর রেডের কালেকশন এই, ঠিক আছে। চলো আর একটা কালেকশন তোমাদের দেখিয়ে দিই, সেটা হচ্ছে, সেটা এটাও পিওর আজরাকের ওপরই আছে। আমি তোমাদের দুটো বাগরুর ওপর দেখালাম, বাকি পুরো আজরাকের ওপর দেখাচ্ছি। একদম হট হট কালেকশন তোমাদের দেখাবো। চলো আর একটা ব্ল্যাক কালেকশনের ওপর রয়েছে, দেখে নাও। তলা প্রত্যেকটা তলা এরকম পেয়ে যাবে, প্রত্যেকটা একদম গোল করে প্রত্যেকটাতে রয়েছে, প্রত্যেকটাতে রয়েছে।
কত
প্রত্যেকটা।